খোদার দ্বারে সপ নবীর নাম জপ মন রে খোদার তরে সপ। সেই নাম জপিলে সেই নাম জপনে প্রশান্তি আসবে মনে। নবীর নাম জপ মন রে খোদার তরে সপ। জপা করে বল জিজ্ঞাসা তুমি, জপা করে বল জিজ্ঞাসা তুমি, প্রেমিকের প্রেমীরাশি সামনে রাখবে ঘুরবে তুমি প্রেমেরই ভুবনে। নবীর নাম জপ মনরে খোদার তরে সপ। সেই নাম জপনে প্রশান্তি আসবে মনে। নবীর নাম জপ মনরে খোদার তরে সপ। প্রেমের রাশি ধরে শরিয়াতি রাসে সাথে করে পাড়ি দাও প্রেম সাগরে, পাড়ি দাও প্রেম সাগরে, বিপদগামী করতে পারবে না শয়তানে। নবীর নাম জপ মন রে খোদার তরে সপ। সুন্দর কলি কি বলছেন শুনুন। সাবান দ্বারা হয় বাহির পরিষ্কার, মন পাক করতে যাও পীরের দরবার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাবান যদি আপনি গায়ে ব্যবহার করেন ওপর ময়লা পরিষ্কার হবে, কিন্তু দিল কখনো পরিষ্কার হবে না। এই দিল পরিষ্কার করতে গেলে কোথায় যেতে হবে? অলির দরবারে আপনাকে যেতে হবে। এরই জন্য হুজুর মোনাজির আহলে সুন্নাত হযরতুল আল্লাম মুফতি মাওলানা মোহাম্মদ আলী হোসেন কাদরি সাহেব কেবলা মাদ্দাজিল্লাহ হুলারি উনি সুন্দর করে লিখছেন, সাবান দ্বারা হয় বাহির পরিষ্কার, মন পাক করিতে যাও পীরের দরবার, মুর্শিদি তোমায় সবক দিবেন, মুর্শিদি তোমায় সবক দিবেন, আমল কর গিয়ে নির্জনে। নবীর নাম জপ মন রে খোদার তারে সপ। তাই তো হুজুর কাদরি বলে পরিষ্কার করে মুর্শিদ ধরো যা চাই করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমার হুজুর বলছেন মুর্শিদ ধরতে হলে তোমরা যাচাই বাছাই করে ধরো, এ আস্তালা বাস্তালা গাঁজাওয়ালার কাছে যেও না, হাক্কানিওয়ালার কাছে যেও, এটাই উনি বলতে চাইছেন। তাই হুজুর বলছেন কান্দিরে বলে পরিষ্কার করে মুর্শিদ ধরো যাচাই বাছাই করে। মুর্শিদের জানা হয় চলন বলন যা আছে হাদিস কোরআনে। নবীর নাম জপ মন রে খোদার তরে সপ, নবীর নাম জপ মন রে খোদার তরে সপ। সেই নাম জপনে প্রশান্তি আসবে মনে, নবীর নাম জপ মন রে খোদার তরে সপ। যাই হোক।